হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখবো চায়না লিলিয়ন গজ কাপড়, যে কাপড় দিয়ে আপনি জামা, টপ, কর্সেট, ম্যাক্সি সব বানাতে পারবেন। এটা গরমে আরামদায়ক কাপড় হবে, ঠিক আছে? চলেন আমরা একটা একটা করে কালেকশন দেখে আসবো।
বর্তমান সময়ে সব থেকে বেশি চলছে লিলিয়ান কালেকশন। এই চায়না লিলিয়ানগুলো, এগুলো কি অরিজিনাল চায়না না?
জি, অরিজিনাল চায়না লিলিয়ান।
অনেক কালার আছে দেখেন, যার যেই কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা এখানে 220, 280 করেও বিক্রি করি। এগুলো চায়না লিলিয়ান, দাম থাকবে 3.5 হাত বহর, 180 টাকা গজ, ঠিক আছে?
আচ্ছা, চায়না লিলিয়ান 180 টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। দেখেন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা নিয়ে নেবেন। যার যেটা ভাল লাগে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র 180 টাকা গজ।
অনলি 180, 180 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দাম থাকবে 180। এগুলো তো অরিজিনাল ভাইয়া সবগুলোই, তাই না? আর সবগুলোর বহরই 3.5 হাত।
হ্যাঁ, একদম অরিজিনাল। স্বাস্থ্য ছোঁয়া কোনো ডুপ্লিকেট মাল বিক্রি করে না, ঠিক আছে? আমাদের দাম 10 টাকা বেশি, কাপড় থাকবে ভালো। আমরা কম দামে খারাপ কাপড় দেবো না, ঠিক আছে?
কট সেট থেকে শুরু করে সবকিছু
যা 2 দিন পর ভুরু ভুরু উঠে যাবে, গুড়গুড়ি কাটবে, এনাতে ভাঁজ হয়ে থাকবে। আমরা দেখেন কত ভাঁজ করে রাখছি, ভাঁজ হয়েছে। তো এগুলো অরিজিনাল চায়না কাপড়, ঠিক আছে? যারা অরিজিনাল চায়না নিলে নিতে চান তারা আমাদের এই পেজে, আমাদের এই যোগাযোগ নাম্বারে ঠিকানায় যেই নাম্বারটা দেওয়া আছে এটাতে যোগাযোগ করলেই হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে, অন্য কোনো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে না। এই ভিডিওর স্ক্রিনে যেটা থাকবে সেটাতে যোগাযোগ করবেন।
এই নাম্বারেই যোগাযোগ করতে হবে। আমাদের পেজে হয় কি আলাদা আলাদা কিন্তু মানে শপ আছে, অনেকে এটা বোঝেন না। একজনকে আরেকজনের যেই ভিডিওতে যেই নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করলে সেই কালেকশনটা পাবেন, অন্য নাম্বারে দিলে কিন্তু পাবেন না। তো যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
থাকলেও বলবে আপনাকে নাই, ঠিক আছে?
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে এবং আপনারা যেটা দেখছেন ইনশাআল্লাহ সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যে কোনো ধরনের কালেকশন পাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যেই নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আজকে যেটা দেখছেন এগুলোর গজ থাকছে মাত্র 180 টাকা।
জি,
বর্তমান সময়ে এগুলোতে 2 piece, 1 piece, cut set যে কোনো ড্রেস আসলে অনেক বেশি চলছে। তো আপনারা এগুলো অর্ডার করতে পারেন, খুবই ভালো হবে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। দেখেন কালার কম্বিনেশনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা।
যার যেটা ভালো লাগবে তার শুধু স্ক্রিনশট দেন।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ভাইয়ারা কিন্তু অগ্রিম কোনো টাকা নেয় না, ভাইয়ারা হচ্ছে কাপড় হচ্ছে পাঠিয়ে দেয়। এখন আপনারা কাপড়ের টাকার সাথে ডেলিভারি চার্জ পরে আপনারা পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর, full cash on delivery, full cash on ডেলিভারিতে আপনারা এই কালেকশনটা নিতে পারবেন।
একবারে ক্যাশ অন delivery.
যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আবারও বলছি, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
আর যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি আমাদের দোকানে এসে কিনতে পারবেন।
যোগাযোগ করবেন। হ্যাঁ, সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।